ভারতের পতাকায় প্রণাম করলে চিকিৎসা পাবে বাংলাদেশিরা, the Indian এক্সপ্রেসকে পশ্চিমবঙ্গের চিকিৎসক। পশ্চিমবঙ্গের শিলিগুড়ির এক চিকিৎসক বলেছেন, তিনি বাংলাদেশিদের চিকিৎসা দেবেন, কিন্তু এজন্য এর জন্য ভারতীয় পতাকায় প্রণাম করে তার চেম্বারে প্রবেশ করতে হবে, অর্থাৎ নাকে খত দিতে হবে ভারতীয় পতাকা প্রণাম করে। এই ধরনের চিকিৎসা কি বাংলাদেশিরা নিবে কিনা সেটাই আদৌ এখন প্রশ্নের সম্মুখীন। যাই হোক, তারা তাদের কথা বলছে, আমরা আমাদের সিদ্ধান্ত নিব। শিখর বন্দ্যোপাধ্যায় নামে এই চিকিৎসক ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসকে কথা বলেন। শিখর বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাদেশ বাংলাদেশে আমাদের পতাকা অবমাননা করা হয়েছে, যা আমাকে কষ্ট দিয়েছে। আমি রোগীদের ফিরিয়ে দিতে চাই না, কিন্তু যারা আমাদের দেশে আসবে তাদের আমাদের পতাকাকে সম্মান জানাতে হবে। পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হাসপাতালের এই চিকিৎসক বলেন, আমি যে সরাসরি হাসপাতালে যে সরকারি হাসপাতালে কাজ করি সেখানে কোনো রোগীকেই আমি ফেরাতে পারবো না, কিন্তু শিলিগুড়িতে আমার ব্যক্তিগত চেম্বারে আমি জাতীয় পতাকা ঝুলিয়েছি, সেখানে একটি বার্তাও যুক্ত করেছি, যারা আমার মাতৃভূমির পতাকাকে সম্মান জানাবে না তারা আমার কাছ থেকে চিকিৎসাও প্রত্যাশা করতে পারে না। আমার প্রশ্ন, পশ্চিমবঙ্গের বাংলাদেশের উপ হাইকমিশনার কার্যালয় বাংলাদেশি পতাকা যে পুড়িয়েছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা এলাকা দাহ করেছিল, এই ব্যাপারে এই চিকিৎসক কী বলবেন এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় সহ ভারতীয় নেতারা কী বলবেন সেটা আমাদের জানতে খুব ইচ্ছে করছে। পতাকার উপর থাকা বার্তায় লেখা রয়েছে, ভারতবর্ষের জাতীয় পতাকা আমাদের মাতৃসম, এটি এই পতাকাকে প্রণাম করে চেম্বারে প্রবেশ করবেন। বিশেষত বাংলাদেশ থেকে আগত রোগীরা প্রণাম না করলে এখানে রোগী দেখা যাবে না। চন্দ্রনাথ অধিকারী নামে অপর এক চিকিৎসক ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, তিনিও যে সরকারি হাসপাতালে কাজ কাজ করেন সেখানে সবাইকে চিকিৎসা দেবেন, কিন্তু নিজের ব্যক্তিগত চেম্বারে কোনো বাংলাদেশি রোগীকে তিনি দেখবেন না। উল্লেখ্য, সংখ্যালঘু সম্প্রদায় বিতর্কিত হিন্দু পণ্ডিত চিন্ময় দাসকে নিয়ে ভারতীয় মিডিয়ায় অতিরঞ্জিত খবর এবং অভ্যন্তরীণ বিষয়ে কথা বলায় ঢাকাসহ দেশের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপথে ভারতের পতাকা এঁকে দিয়েছিলেন শিক্ষার্থীরা। এরপর পতাকাকে অবমাননা এবং হিন্দুদের উপর কথিত হামলা বৃদ্ধি নিয়ে বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছে কলকাতার একটি হাসপাতাল। এরপর আরও একটি আরও কয়েকটি হাসপাতাল বলেছে তারা বাংলাদেশিদের কোনো চিকিৎসা দিবে না। আমাদেরও খুব ইচ্ছা নাই ভারতে গিয়ে চিকিৎসা নেওয়ার। বাংলাদেশের রোগীরা বরং বাংলাদেশেই চিকিৎসা নেবে বাংলাদেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে।